ঘুমানোর পূর্বে বিছানায় শয্যাগত হয়ে যদি কেউ এই দোয়াটি তিনবার পড়ে, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, দুনিয়ায় যত গাছ আছে গাছের পাতা পরিমাণ হয়, মরুভূমির বালির পরিমাণ হয়, তাহলেও আল্লাহ তাআলা তার জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এ মর্মে তিরমিজি শরীফে 3397 নম্বর হাদিস, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি ঘুমানোর পূর্বে বিছানায় শয্যাগত হয়ে এই দোয়াটি তিনবার পড়ে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, গাছের পাতা পরিমাণ হয়, তার গুনাহ যদি মরুভূমির টিলার বালুকা রাশি পরিমাণ হয়, দুনিয়ার দিন সমূহের পরিমাণ হয়, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা বেশি বেশি করে প্রত্যেকেই ঘুমানোর পূর্বে এই আমলটা করব, এই দোয়াটা তিনবার পড়ব, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ তাআলা আমাকে সহ আমাদের সবাইকে ঘুমানোর পূর্বে এই দোয়াটি তিনবার পড়ার তৌফিক দান করেন, আমিন।